বড় ভাই, আপনার অনেক কমেন্ট আসে আমার চ্যানেলে, বুঝছেন?
কথা বুঝছেন নাই?
ওই যে 50 জনের খাওয়াইছিলেন, ফ্রি খাওয়ান দিল ওই দিন, আপনার অনেক কমেন্ট আইছে ভাই, আপনি বলে মানবতার ফেরিওয়ালা, আপনি খুব ভালো লোক, এত এত কমেন্ট আইছে ভাই। এখন এই জাকির ভাইয়ের দোকান আছেন, অবশ্যই চাই যে জাকির ভাইয়ের দোকানে আপনি খাওয়ান দেন।
এনে মানওয়ালা পেটবেলা দুজনই আছে, এক হইলো মিজান ভাই, দ্বিতীয় হইলো জাকির ভাই।
তাইলে আচ্ছা, এখন আমরা একটা জিনিস চিন্তা করি, আজকে যেহেতু ভাই আসছে আমাদের এখানে, মিজান ভাই ওখানে 50 জন বা 30 জন 40 জন যাই খাওয়ায়, উনি প্রতিদিন খাওয়ায় শুনছি।
জাকির ভাই
আলহামদুলিল্লাহ আজকে একটা কাজ করেন, আপনি যদি আমার এখান থেকে 10টা কেক যদি ফ্রি খাওয়াইতে চান, আমি আপনার জন্য অর্ধেক দামে দিয়ে দিব। আমার একটা কেক কত?
মাশাআল্লাহ, 800 টাকা, 400 টাকা।
800 টাকা। অর্ধেক দাম কত হয়? 400 টাকা। তবে মিনিমাম আপনি 10টা খাওয়াইতে হবে, মিনিমাম 10টা। যদি আপনি যদি এখন যদি সবাই ইয়েতে মানে ইয়ে দিয়ে দেন, ঠিক আছে?
এর একটু কথা।
একটু কথা না, আগে আমি শেষ করি ভাই। আপনার কানে শুনতেছেন তো?
হুম হুম হুম
ডিস্টার্ব দিতেছে না তো? আমিও কিন্তু দিয়ে দিছি, অর্ধেক জবাই দিয়ে দিছি, ঠিক আছে? না না না, বিক্রি করার কোনো চান্স নাই, আগের কাছে কোনো জায়গায় বিক্রি করবো। আপনারা জাস্ট হচ্ছে গিয়ে বলবেন যে 10টা কিনছি, আমি 10 জনকে সবাইকে ডাকবো, ভাইয়া 10টা কেক ফ্রি খাওয়ানো হচ্ছে, বাস 10টা ফ্রি খাওয়াই দিব, এই সামনে সবাইকে খাওয়াই দিব।
হ্যাঁ, কিন্তু ভাই সবাইকে তো খাওয়ালে হবে না, গরিব খেতে হবে, গরিব।
গরিব খাওয়াবো, আমি ওই যে রিক্সাওয়ালা মামাদের খাওয়াবো, যারা খাইতে পারে না ওনাদের খাওয়াবো।
হ্যাঁ এই তো পায়ে চালায় রিক্সা।
জাস্ট আপনি রিস্ক লন, লন রিস্ক লন।
মানে এনে একটা কথা, 10 পিস কি 10?
একটা কথা কেন, দুইটা কথা বলেন। আনাম 10টা কেক যদি আপনি নেন, এখন নগদ আপনার জন্য অর্ধেক দাম। আজ পর্যন্ত আমার এখানে যদি হয় ইতিহাস সর্বোচ্চ ডিসকাউন্ট, এর থেকে বড় ডিসকাউন্ট আমি কখনো দিইনি। 10টা কেকের দাম আসে হচ্ছে কি 8000 টাকা, 8000 টাকা আপনি দিবেন 4000 টাকা। 4000 টাকা দিলে হচ্ছে কি 10টা কেক সবাই খাওয়াই দিব আমি।
এবার আমি বলি, আপনার কথা রাখলাম, একদিন রাখবো না।
ফাঁস গয়া, ফাঁস গয়া।
আমার কথা শেষ হতে দেন। আমি আপনার কথা রাখলাম, কিন্তু একদিন রাখলাম না, 5 দিন রাখলাম। পার ডে 5টা করে কেক, অর্ধেক আপনার অর্ধেক আমার। বলেন 5টা, 5 দিনে 25টা।
মিনিমাম 10টা, মিনিমাম 10টা না, মিনিমাম 10টা, 5 দিনে 50।
তাহলে ভাই হলো না,
জাকির ভাই 5টাতে রাজি হন ভাই, রাজি হন
অফারটা আগে আমি দিছি, অফারটা যেহেতু আমি দিছি, এখন যেহেতু গরিব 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 মানুষকে খাওয়াবো আলহামদুলিল্লাহ, শেষ করি।
ভাই, একই তো কথা ভাই। 5 দিন খাওয়ালে উনি আবার পরের বার করবো, আচ্ছা ঠিক আছে 10টা, 5 দিন অন্তত খাওয়ান।
না না অসুবিধা নেই, 10টা না, আমি আগেই কন্ট্যাক্ট করে 10টা।
না না
ফাঁস গয়া, ফাঁস গয়া ভাই, সব জায়গায় গিয়ে সবাই ফাঁসাই দেয়, আজকে আমি বাইরে ফাঁসাই দিছি।
না না, আমি বললাম তো
কি ভাই, উনি কিন্তু সব জায়গায় সবাই ফাঁসাই দেয়, আজকে আমি এরা ফাঁসাই দিছি। নগদে 10টা, 10টা, এই যে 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 পলাইতেছে, পলাইতেছে, এই যে মোবাইল ব্যাগের ভিতরে আছে, পলাইতেছে, ফাঁস গয়া।
ভাই, আমার মোবাইল কই ভাই? মোবাইল হারাই গেছে। 5 দিনে 25টা খাওয়া।
না, 5 দিনে 50টা অর্ধেক দামে। এই সবাই আছে, ক্যামেরা আছে, প্রতিদিন আমি আলাদা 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 কাউকে খাওয়াবো না, ক্যামেরার সামনে সবাইকে খাওয়াবো।
ভাই
বাট আমিও চাই আপনার মতো একটু মানবতার ফেরিওয়ালা হইতে, চাই না, চাই না, হইতে পারে কি না
আমি রাজি আছি, আমি রাজি আছি, কিন্তু 10টা না, 50টা না, 25টা।
সুযোগ না, 50টা, কারণ আমারও তো ব্যবসা।
আমারও তো ব্যাপার।
না, আপনার ব্যবসা না, আপনি মানবতার ফেরিওয়ালা।
আবার ফাঁসে গেছে, আবার ফাঁসে গেছে। এবার তো ভাই কেমনে হলো?
ভাই
কোন আপনি সব জায়গায় সবাই ফাঁসাই দেন, আজকে আমি আপনার ফাঁসাই দিলাম।
না না ভাই, আপনি যেভাবে ব্যবসা করতেছেন, আপনার এই সীমানা একটু, আমার সীমানা কিন্তু এই জায়গা থেকে।
হ্যাঁ অনেক অনেক অনেক।
তো আমি এনে আমার মালটা তুই আপনার মাল সেল করুন কেমনে?
না সেটা ঠিক আছে, সবই ঠিক আছে।
আমার মাল সেল করতে হইব না ভাই,
তাহলে আপনার সামনে আরেকটা ফুডিং কেটে লাই, আমরা টপিক চেঞ্জ করে নিলে তাহলে আপনি পাইছে যাবেন নাকি?
কারণ
দেখছেন,
তাহলে কি ফ্রিতে খাওয়ানো হবে না ভাই? ফ্রিতে খাওয়ানো হবে না?
আমরা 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 টপিক চেঞ্জ করি না, 5 দিনে 50টা, অর্ধেক দাম শুধুমাত্র।
ভাই তো রাজি হলো না। 5টা করে 5 দিনে 25টা না।
অর্ধেক অর্ধেক, 5 দিনে 50টা।
হ্যাঁ শুধুমাত্র বাইর লেগে, শুধুমাত্র বাইর লেগে।